আমি এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের ঝিটকা বাজারে। আর এখানে কিন্তু নদীটা কাছে, অর্থাৎ পদ্মা নদী কিন্তু এখান থেকে খুবই কাছে। আর এখানে কিন্তু পদ্মা নদীর বড় আপনার বড় পাঙ্গাসগুলো উঠে পাওয়া যায়। আর পদ্মার ইলিশ, পদ্মার পদ্মা পদ্মা নদীর হচ্ছে পাবদা মাছ, তারপর হচ্ছে চিংড়ি, সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। আমি একটু ঘুরিয়ে দেখাতে চাচ্ছি আপনাদের যে মাছটা, প্রথম যে মাছটা দেখাবো সেটা হচ্ছে পদ্মা নদীর স্পেশাল পাঙ্গাস, পাঙ্গাস মাছ। এই যে এটা
একের একটা মাছ আছে।
কাকা, এটা কয় কেজি পাঙ্গাসটা? নয় কেজি। দেখেন, এটা হচ্ছে পদ্মা নদীর স্পেশাল মাছ। এটা হচ্ছে ওই যে ঝিটকা বাজারে, মানিকগঞ্জের ঝিটকা বাজার, হরিরামপুরের। এখানে কিন্তু পদ্মা নদী কাছে, যে কারণে এখানে কিন্তু পদ্মা নদীর মাছ পাওয়া যায়। আর এই মাছগুলো, এই মাছটার ওজন কিন্তু নয় কেজি। এখানে কিন্তু আপনারা আসলে পারে এখানে বড় বড় মাছ কিন্তু এখান থেকে নিতে পারবেন। স্পেশালি আপনারা যারা নিতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। দেখেন এই পদ্মা নদীর, আমি আসলে এই মাছগুলো কিন্তু দেখা যায় না। এটা হচ্ছে পদ্মা নদীর নয় কেজি ওজনের মাছ, আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
আর একটা ছিল তেরো কেজি।
আট তেরো কেজি ছিল, এটার ওজন নয় কেজি, তাই না? ঠিক আছে, ছবি তুলে দেবো, একটু উপর ধরেন ভাই, ধরেন। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নয় কেজি ওজনের পদ্মার সেই পাঙ্গাস মাছ। এটা কিন্তু নামান, এটা পাওয়া যায় না, কিন্তু খুবই রেয়ার। কিন্তু আপনারা কিন্তু এই ঝিটে আসলে নিয়মিত পাওয়া যায় না কাকা এখানে? তো পরবর্তী লোকজন আসেনি, তাহলে পাওয়া যাবে, তাই সবসময় পাওয়া যাবে।
যোগাযোগ করলে সব সময় পাওয়া যায়।
ঠিক আছে, আমি আপনার সাথে একটু যোগাযোগ করব। আমি বলি, এটা এটা হচ্ছে ঝিটকার হাট। আপনারা দেখাবো যে ঝিটকার বাজারটা আসলে মানে বলা যায় যে এটা মাছের হাট। সকালবেলা এত পরিমাণ মাছ পাওয়া যায়, আর আপনারা ইচ্ছা মতো মানে যে কোনো মাছই কিনতে পারবেন। আমি একটু দেখাই আপনাদের, স্পেশালি ঘুরে দেখাই। এটাও কিন্তু পদ্মার ইলিশ, এটাও মনে মিনে কয় কেজি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি, দেখেই বোঝা যায়। এটা কয় কেজি আছে? সাত কেজি তিনশো। এটা হচ্ছে সাত কেজি তিনশো গ্রাম। ঠিক আছে, এটা সাত কেজি। আপনারা কিন্তু আসলে এখান থেকে নিতে পারেন। যারা যারা মাছ পছন্দ করেন এখান থেকে কিন্তু স্পেশালি নিয়ে যাবেন। এই যে পদ্মার চিংড়ি, এখানে কিন্তু পদ্মার চিংড়িও আছে। এই দেখেন পদ্মার চিংড়ি, সরপুঁটি, আর এগুলো হচ্ছে চাষ করা মাছ, এটা তো সব জায়গায় পাওয়া যায়। টোটালি যে শোল মাছ দেখেন, এটা কিন্তু শোল মাছ।
আপনারা যারা মাছ নিতে চান, যারা বেশি পরিমাণে নিতে চান, তারা কিন্তু আসতে পারেন সকালবেলা ঝিটকার হাটে। আর এখানে পদ্মা নদীর মাছ এবং কি আপনার ওই নদীর স্পেশাল পাঙ্গাস মাছ আপনাদেরকে দেখালাম, সবই কিন্তু এখানে পাবেন। স্পেশালি সবই এখানে পাওয়া যায়। আপনারা যারা বেশি করে নিতে চান তারা কিন্তু আসতেই পারেন, কারণ এত পরিমাণ মাছ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। দেখেন এই যে হচ্ছে দেশি মাছ, আর পাঙ্গাস মাছ কিন্তু এটা চাষ করা মাছ, এটা সব জায়গায় পাওয়া যায়। কিন্তু স্পেশালি যেটা ঝিটকায় পাওয়া যায় সেটা হচ্ছে পদ্মার চিংড়ি, পদ্মার ইলিশ, পদ্মার চিংড়ি। এটা কিন্তু আপনারা ঝিটকায় এখানেই পাবেন। আর আমি একটু দেখালাম যতটা সম্ভব, আমার পক্ষে দেখানো সম্ভব ততটাই কিন্তু দেখাইছি। আপনারা কিন্তু যারা বেশি করে মাছ নিতে চান তারা কিন্তু গাড়ি নিয়ে চলে আসতে পারেন এই ঝিটকায় স্পেশাল মাছ কিনতে চাইলে। হ্যাঁ, সব মাছই রয়েছে, স্পেশাল আকর্ষণই হচ্ছে এখানকার, সবই দেখালাম আপনাদের, সব মাছই কিন্তু দেখানো হইলো। কিন্তু স্পেশাল আকর্ষণ হচ্ছে পদ্মা নদীর পাঙ্গাস মাছ কিন্তু এই ঝিটকায় এখানে পাওয়া যায়। যারা সংগ্রহ করতে চান নিয়ে এখানে কিন্তু চলে আসতে হবে, অন্য কোথাও পাবেন না। স্পেশাল অন্য কোথাও পাওয়া যায়, কিন্তু এখানে একটু বেশি পাওয়া যায়, যেহেতু পদ্মা নদীটা কাছে, এখানে এই পদ্মা নদীর চিংড়ি পাওয়া যায় স্পেশালি। কিন্তু সবই নদী না দাদা, এই পদ্মা নদীর মাছ। এই এগুলা কতটুকু একটাই
ভাগা, এটা ভাগা ভাগা হলো ছয়শো টাকা।
ভাগা কত দিচ্ছে? ছয়শো, হাফ কেজি না? আচ্ছা দেখি, দেখতে পাচ্ছেন মাছ কিন্তু দেখায় শেষ করা যাবে না। স্পেশালি আমি কিন্তু লাস্টে ভিডিওটা শেষ করে দেব, সর্বশেষ কিন্তু ভিডিওটা শেষ করব। এ পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন। এই সেই লাস্টে যেটা প্রথম দেখাইছিলাম পদ্মা নদীর নয় কেজির ইলিশ, সরি পাঙ্গাস মাছ, এটা কিন্তু লাস্টে দেখালাম। ঠিক আছে, সবাই ভালো থাকেন।